Hello, আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমরা আজকে আসছি দক্ষিণখান হাটে। এই হাটের কবুতরগুলো আপনাদেরকে ঘোরায় ঘোরায় দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো চলেন হাটটা ঘুরে দেখি। তো এইখানে একটা কবুতর আছে, মাশাআল্লাহ অসাধারণ সুন্দর। তো যেই ভাইয়ের কবুতর ওই ভাই চেষ্টা করতেছে আজকের 1 ঘন্টার মধ্যে ছেড়ে দেওয়ার। মাশাআল্লাহ কবুতরগুলো অসাধারণ সুন্দর।
বড়টা বড়টা
ভাই এটা কেমন চা হচ্ছে?
কি চাইতেছে যা চাইছিলাম 800 টাকা বিক্রি করবো, 700 ভাই।
আচ্ছা ভাই 700 দিয়ে নিয়ে নিছেন না? আরেক ভাই 700 দিয়ে নিয়ে নিছে। যার কবুতর উনি 800 চাইতেছিল, 700 দিয়ে আরেক ভাই নিয়ে নিছে। মাশাআল্লাহ কবুতরটা অসাধারণ সুন্দর দেখতে। দেখেন কবুতরটা মাশাআল্লাহ। আচ্ছা, তো আরো কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেখবো। দিয়ে দেন, এটাই বাইরের হাতে দিয়ে দেন।
রাখেন রাখেন, আজকে নেবো না, 800।
দেখেন মাশাআল্লাহ, এটা কেমন চাওয়া হইতেছে ভাই?
ভাই দেন
ওই একই দাম।
একই না?
600 যাবেন, 300 দিবেন।
মাশাআল্লাহ। দেখেন ভাইয়ের বাসায় কি এই শেষ কবুতর ছিল নাকি আরো আছে? এটা চোখের কোয়ালিটিটা দেখেন আপনারা, মাশাআল্লাহ অসাধারণ সুন্দর দেখতে, অসাধারণ অসাধারণ। ভাই আপনি হঠাৎ ছেড়ে দিতেছেন কেন? পালা
ভাই টাইম দিতে পারি না,
সময় দিতে পারেন না, না?
এটা ন
মাশাআল্লাহ। আরো কিছু কবুতর আছে, আমরা সেইগুলো দেখবো। তো এইখানে দেখেন আরো একটা আছে, মাশাআল্লাহ অসাধারণ সুন্দর। এটা মাদি না ভাই? এই যে হাতে যেটা মাদি। মাদি এটা কেমন চাওয়া হইতেছে?
600-700।
600-700। আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ অসাধারণ সুন্দর দেখতে মাদিটা, দেখেন মাশাআল্লাহ। তো হাটে মোটামুটি সবচেয়ে টপ কোয়ালিটির কবুতরগুলোর মধ্যে এইখানেই ছিল টপ কোয়ালিটির কবুতরগুলা। তো আরো কিছু কবুতর আছে, আমরা সেইগুলা দেখাবো। মাশাআল্লাহ অসাধারণ সুন্দর সুন্দর কবুতর। আসসালামু আলাইকুম ভাই। ভাই কোথা থেকে আসছেন?
আমি উত্তরখান হাই স্কুল থেকে আসছি।
উত্তরখান হাই স্কুল থেকে। ভাইয়ের বাসার কয় জোড়া কবুতর আছে?
ভাই আছে 40-45।
40-45টা। আচ্ছা ভাইয়ের নামটা কি?
মোহাম্মদুল্লাহ।
মাহমুদুল্লাহ। মাহমুদুল্লাহ ভাই একটু আপনার কবুতরগুলো হাতে নিয়ে দেখানো যাবে? তো দেখেন মাশাআল্লাহ অসাধারণ সুন্দর সুন্দর কবুতর আছে ভাইয়ের কাছে। এটার চোখটা আমরা একটু দেখাই।
এটা ফিট কিনো জি,
ফিট কি না? এটা আপনার বাসায় কতদিন যাবত? চোখটা একটু দেখান ভাই, চোখটা একটু দেখান।
প্রায় 2 বছর ধরে।
এটা বাচ্চা কাচ্চা কেমন ওড়ে?
ভালো ওরে।
আর ও কি ব্যক্তিগতভাবে ওড়ে?
এটার বাচ্চা পাল্লায় আসছে।
মাশাআল্লাহ। কত কিলোমিটার থেকে আসছে ভাই?
এটা 10 কিলো।
10 কিলো পাল্লা থেকে আসছে মাশাআল্লাহ। হ্যাঁ এটা পাখাটা দেখি ভাই। মাশাআল্লাহ, ওই পাশের পাখাটা দেখি।
তো হাটে এত গরম যে মানুষ সব দেয়ালের সাইডে, যে পাশে একটু ছায়া সেই পাশে চাইপা আছে। মাশাআল্লাহ, এই কবুতরটা অসাধারণ সুন্দর। আচ্ছা ভাই, আর কোনটা আছে ভাই দেখার মতো? দেখেন মাশাআল্লাহ, ওনার কাছে কিন্তু কবুতর আছে অনেক।
জাগ গলা একটা আছে নর।
ঝাঁক গলা নর, মাশাআল্লাহ অসাধারণ সুন্দর দেখতে। দেখেন ঝাঁক গলা নর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওই পাশে পাখাটা দেখি ভাই, মাশাআল্লাহ। তো এই ধরনের কবুতরগুলো যদি কারোর প্রয়োজন হয় সেক্ষেত্রে ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। ঝাঁক গলা তো জোড়া আছে না ভাই?
না, জাগ গলাটা সিঙ্গেল আছে, জোড়াটা রেখে আসছি।
সিঙ্গেল না? ওইটাও কি নর? খাঁচায় যেটা আরেকটা আছে,
না আছে ওইটা মাদি।
এটা মাদি, খাঁচাটা মাদি নর না?
না, এটা নর না, জাগ গলা না, এটা সাপচিলা টাইপের।
আচ্ছা আচ্ছা, সাপচিলা টাইপের। আচ্ছা ওইটা একটু দেখি ভাই। আর আগে যে ঝাঁক গলাটা দেখানো হয়েছে ওইটা কেমন চাওয়া হচ্ছে?
ওটা ভাই 600 টাকা চাও।
600 টাকা না? মাশাআল্লাহ, দেখেন এইটা অসাধারণ সুন্দর মাশাআল্লাহ। আর এইটা কেমন চাওয়া হচ্ছে ভাই?
এটা 500 টাকা চাও।
500 টাকা। মাশাআল্লাহ, এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
কথা বলা যাবে।
কথা বলা যাবে। আচ্ছা, এই যে জিরা গলা টাইপের যেটা, সেটা একটু দেখি ভাই। তো অনেকে কমেন্ট করেন যে ভিডিও অনেক শর্ট হয় ভাই, এইটা দেখেন হাতের কন্ডিশন দেখেন কি পরিমাণ ঘামাইতেছি দেখেন।
কয় টাকা হলে বেচবে একদম কত ভাই?
ভাই বিক্রি হয়ে গেছে ভাইয়া।
আচ্ছা এটা দেখি,
600। এটা বেচাইছেন নাকি?
মাশাআল্লাহ দেখেন অসাধারণ সুন্দর দেখতে। এটা কেমন চাওয়া হইতেছে?
মাদিরা বেচছেন? এই 400 টাকা ভাই।
400 না? এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
না, কথা বলা যাবে।
কথা বলা যাবে। ভাইয়ের ফোন নাম্বারটা কি শেয়ার করা যাবে?
01608 44 0198।
01608 44 0198।
জি।
ঠিক আছে। আর মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।
আসসালাম।
ভাই কোথা থেকে আসছেন?
আমার বাসায় আছে হলান।
হলান। ভাইয়ের বাসায় কয় জোড়ার মতো কবুতর আছে?
আমার বাসায় আছে 15 জোড়ার মতো আছে।
15 জোড়া। ভাইয়ের নামটা?
মোহাম্মদ অনিক।
অনিল। অনিল ভাই, একটু কষ্ট করে আমাদেরকে আপনার কবুতরগুলো দেখাবেন হাতে নিয়ে। জানি না সাউন্ড কেমন আসতেছে, উইদাউট মাইক্রোফোন ভিডিও রেকর্ড করা হইতেছে। আর মাশাআল্লাহ দেখেন ওনার কবুতরটা অসাধারণ সুন্দর। এই পাশে দেখেন মাশাআল্লাহ, এটা কোন জেনারেশনের ভাই?
লাল গলা বলে, হ্যাঁ সাপচিলা বলে আর কি।
অনেকে সাপছিল বলে। মাশাআল্লাহ, এটা কেমন চাওয়া হচ্ছে ভাই?
এটা আজকের বাজারে দাম 500 চাইছি, মানে কিছু কম হলে ছেড়ে দেবো আর কি।
আচ্ছা, কত উঠছে এই পর্যন্ত ভাই?
300 বলছে।
300 বলছে মাশাআল্লাহ। তো দেখেন ভাই আর কোনটা আছে দেখেন, ওনার কাছে কিন্তু কবুতর আছে অনেকগুলাই। জাস্ট আমরা কিছু কবুতর দেখাবো।
তো দেখেন এটা মাশাআল্লাহ অসাধারণ সুন্দর দেখতে, চুইঠাল একটা নর মাশাআল্লাহ।
এটা হচ্ছে চুইঠাল একটা নর। হুম,
এটা পাখাটা দেখি ভাই,
পাখাটা কাটা আছে, পর কাটা আছে একটু।
কাটা না? এটা আপনার থরের কবুতর?
হ্যাঁ, দমগোলা কালো আছে।
আচ্ছা মাশাআল্লাহ। এটা বাচ্চা কাচ্চা করছেন আপনি?
এটা বাচ্চা আমি নেই নাই, এটা এক বড় ভাই থেকে এনেছিলাম।
এটা কেমন চাওয়া হচ্ছে ভাই?
এটা 400 টাকা।
400। এ পর্যন্ত হাতে কত উঠছে?
এটা একজন 250 টাকা বলে গেছে আর কি। হাটের অবস্থা তো।
250 বলে গেছে। আচ্ছা, তো এই যে কবুতরটা দেখতে একটু ইউনিক দেখতে, এটা কি কি জাতের? এটা কি সুইফটের সাথে কোনোভাবে ক্রস করে করা হয়েছে?
এটা সম্ভবত ক্রস ব্রিডের, সম্ভবত
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা কিন্তু ধারণা করে বলবেন এটা কোন কবুতরের সাথে ক্রস হইতে পারে, সেটা আপনারা কমেন্ট, ধামাচিলের সাথে ক্রস করা।
দামাসিন। হ্যাঁ, এটা দামাসিন, সম্ভবত দামাসিনের সাথে ক্রস ব্রিড। হ্যাঁ হ্যাঁ, এরকম হতে পারে।
আচ্ছা আচ্ছা, তাও আপনারা কিন্তু কমেন্ট বক্সে গেস করবেন, যার গেসটা সঠিক হবে অবশ্যই অবশ্যই আমরা কোনো একটা পুরস্কার তার জন্য অবশ্যই অবশ্যই রাখবো।
হ্যাঁ,
ভাইয়ের বাসায় কি এটার বাবা মা আছে?
না ভাই, না,
বাবা মা নেই, তো সেই ক্ষেত্রে তো আমাদেরও বোঝাটা মুশকিল এটা কোন জেনারেশন থেকে আসছে, তাও আপনারা গেস করবেন।
ঠিক আছে ভাই,
মাশাআল্লাহ। এটা কেমন চাচ্ছিলেন ভাই?
এরকমই 400 টাকা।
400 চাওয়া হচ্ছে না? আচ্ছা ঠিক আছে ভাই।
হ্যাঁ, 400।
আর কোনটা আছে? ক্যাপুচিনোটা দেখি ভাই। ক্যাপুচিনো এটা নর না মাদি?
এটা মাদি ভাই,
মাদি না? ক্যাপুচিনো মাদিটা কেমন চাওয়া হচ্ছে?
500 টাকা আজকের বাজারে।
500। আচ্ছা, 500 চাওয়া উঠছে। হ্যাঁ, হাটে কেমন উঠছে ভাই?
এখন দাম ওঠে নাই, বলে না।
আচ্ছা, হাটে এখনো দাম উঠে নাই, যদিও এই দক্ষিণখান হাটটা মূলত গিরিবাজ কবুতরের জন্য চাহিদা প্রচুর। আপনারা যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে দেখতেছেন তারা চাইলে এই হাটটা আইসা ঘুরে দেখতে পারেন। এই হাটের লোকেশন হইলো আপনার প্রথমে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আসতে হবে, ওইখান থেকে রিক্সা নিয়ে বললেই হবে দক্ষিণখান বাজার, বাজারের পাশে এই হাটটা বসে
মোল্লাবাড়ি, মোল্লাবাড়ি হাট।
মোল্লাবাড়িতে। মাশাআল্লাহ, বাজার আইসা যে কাউকে জিজ্ঞেস করলেই হবে কবুতরের বাজারটা কোথায়। প্রতি শুক্রবার দিন বসে এই হাটটা। তো ঠিক আছে, ধন্যবাদ ভাই, কষ্ট দিলাম।
ঠিক আছে।
তো মোটামুটি দক্ষিণখান হাট ঘোরা শেষ। তীব্র গরম, গরমের কারণে দেখা যায় হাটে সবাই খাঁচা ছেড়া অন্যান্য জায়গায় গিয়ে দাঁড়ায় আছে। তো ভিডিওটা এইখানে শেষ করে দিব। কবুতরগুলা কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। কারো লফটের ভিডিও করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, রেডি বার্ডের ফেসবুক পেজ অথবা রেডি বার্ডের যে নাম্বারটা দেওয়া আছে সরাসরি ওই নাম্বারেও যোগাযোগ করতে পারেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের এবং নিজের কবুতরের খেয়াল রাখবেন।